কোরআন এমন কি বলছে যেটা অন্য ধর্মে বলা নেই যেমন তার কথা সব ধর্মের বইতেই তো বলা হয়েছে সুন্দর একটি হিন্দু করলেন সে ভাইটি বলছেন যে সব ধর্মই নবীর ব্যাপারে মোহাম্মদের ব্যাপারে লেখা আছে কিন্তু পবিত্র কোরআনে এমন কি লেখা আছে সব ধর্ম থেকে আলাদা নতুন কি বলছেন সেই পবিত্র কোরআন যে সব ধর্ম থেকে আলাদা তো এই নিয়ে একটা জাকির নায়ক কঠিন জবাব দিলেন সরিফর ডাক্তার জাকির নায়ক সে ভাইটিকে সম্পূর্ণ ভিডিওটি ক্লাস পর্যন্ত দেখলে অতি অবশ্যই আপনারা বুঝতে পারবেন ভিডিওতে অনেক কিছু শিখতে পারবেন তো ভিডিওটি ক্লাস পর্যন্ত তো অতি অবশ্যই দেখবেন তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি ডাক্তার জাকি একটা ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ আস্তের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন এই চ্যানেলটি শুধু ইসলামের প্রচারকভাবে বানো হয়েছে আপনারা যদি ইসলাম ধর্মকে সব থেকে আরে থাকেন তো অবশ্যই আমাদের আল্লাহ আস্তের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন তো চলুন আমরা শুনুনি কী বললেন সরপের একটা জাকি নাক সেই হিন্দু ভাইটিকে এমন কী বলছেন পবিত্র করান যে সব ধর্ম থেকে আলাদা পবিত্র করান তো চলুন আমরা শুনুনি কী বললেন স্বর্পের ডাক্তার অ্যান্টনি আমি ফিলোসফির একজন ছাত্র আপনার লেকচার থেকে আজকে যেটা শিখলাম যে সব ধর্মই বলে এমন সব কথা যেগুলো কমন আর এমন কি মোহাম্মদও কমন সব ধর্মেই আছে কিন্তু পবিত্র কোরআনটা কোন দিক থেকে আলাদা কোরআন এমন কি বলছে যেটা অন্য ধর্মে বলা নেই যেমন ধরেন মোহাম্মদ তার কথা সব ধর্মের বইতেই তো বলা হয়েছে ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি বললেন যেটা কমন সেটা মেনে চলতে সব ধর্মগ্রন্থই বলে মোহাম্মদের কথা আর কোরআন বলছে মোহাম্মদের কথা এখানে নতুন কি আছে খুবই সুন্দর প্রশ্ন অন্য সব ধর্মই বলে যে পরবর্তীতে একজন নবী পৃথিবীতে আসবেন আর বাইবেলও বলছে আপনি তো খ্রিস্টান সম্ভবত আপনি পবিত্র বাইবেল পড়েছেন গসপেল অফ জন ষোলো নম্বর অধ্যায়ের 12 নম্বর থেকে 14 অনুচ্ছেদে আছে ইসা আলাইহিস সালাম শিষ্যদের বলছেন আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু তোমরা এখন সেটা বুঝতে পারবে না কারণ যখন সত্যের রাতটা তোমাদের সামনে আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে আর সে তার নিজের কথা বলবে না যা শুনবে সে কথাগুলোই বলবে সে তোমাদের ভবিষ্যতের কথা বলবে সে আমাকে মহিমান্বিত করবে তার মানে সব ধর্মগ্রন্থ হিন্দু পার্সি, বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সবাই বলছে একজন নবী পৃথিবীতে আসবেন একজন নবী আসবেন কিন্তু কোরআন বলছে ইনি সেই নবী যার উপর কোরআন নাজিল হয়েছে সেই নবী চলে এসেছেন যখন আপনি ক্লাস ওয়ানে পড়ছেন আপনার স্কুলে সবার পরে ক্লাস টেন তারপর ক্লাস টু তে উঠলেন তখনও লক্ষ্য ক্লাস টেন তারপর ক্লাস থ্রি তে উঠলেন তখনও ক্লাস টেনই লক্ষ্য এখানে শুধু স্কুলের কথা বলছি ক্লাস ফাইভ ক্লাস সিক্স ক্লাস সেভেন ক্লাস এইট ক্লাস নাইন তারপর ক্লাস টেনে উঠলেন তারপর এস এসসি পরীক্ষা দেবেন ঠিক তার মানে এই না যে ক্লাস ওয়ান আর ক্লাস টেনের পড়াশোনা এক আপনি ক্লাস টেনের জন্য প্রস্তুতি নিচ্ছেন প্রস্তুতি নেওয়া হয়েছে চোদ্দশো বছর আগে আল্লাহ তালা এই নবীকে পাঠিয়েছেন যিশু খ্রিস্ট বলেছেন আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু তোমরা এখন তা বুঝতে পারবে না কারণ যখন সত্যের আত্মা তোমাদের সামনে আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে তাহলে চোদ্দশো বছর আগে আল্লাহ তালা বুঝেছিলেন যে সেটাই সঠিক সময় এখন পৃথিবীর মানুষ এই কথাগুলো বুঝতে পারবে অর্থাৎ পবিত্র কোরআন অন্যান্য সব ধর্মগ্রন্থে এ কথা বলা হয়েছে যে মহান ঈশ্বর একজন বর্ণনাগুলো হয়তো আলাদা সব ধর্মগ্রন্থ বলছে এক কথা আমরা মানব নবীদের আর চূড়ান্ত নবী মোহাম্মদ আলাদা আর পবিত্র বলা হয়েছে দিনে আমি তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম তোমাদের দিন মনোনীত করলাম ইসলাম তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম পুরো মানুষ জাতির জন্য পবিত্র কোরআন নাজিল হওয়ার পর নতুন কিছু যোগ করা যাবে না কোনো কিছু বাদ দেওয়া যাবে না আমি কথা আগেও বলেছি আপনারা তো বলেন ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট পবিত্র কোরআন হলো লাস্ট টেস্টামেন্ট তাহলে পার্থক্যটা হলো এই পবিত্র কোরআন হলো শেষ কিতাব আল্লাহ তালার নাজিলকৃত লাস্ট টেস্টামেন্ট আপনারা বলেন ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট পবিত্র কোরআন হলো লাস্ট টেস্টামেন্ট অন্য সব ধর্মগ্রন্থ সেগুলো বলছে একটা বইয়ের কথা পবিত্র কোরআন মোহাম্মদ সাল্লা সালামের ক্ষেত্রে একই কথা অন্য ধর্মগ্রন্থ বলে যে নবী মোহাম্মদ আসবেন ইসলাম আমাদের শেখাই আল্লাহ নবীর কাছে যে কিতাব নাজিল করেছেন আর আমাদের নবীজির হাদিসের মাধ্যমে এটাই হলো চূড়ান্ত ধর্ম পুরো মানুষ জাতির জন্য আদম ইসলাম থেকে প্রথম মানুষটা থেকে শেষ দিন পর্যন্ত এখনো আছে শেষ পর্যন্ত থাকবে অন্য সব ধর্মই বলছে এক ঈশ্বরের কথা বলছে যে শেষ নবী আসবেন আপনাকে এটা মানতে হবে এটা মানতে হবে প্রয়োগ করতে হবে তাহলে সত্যিকারের খ্রিস্টান হতে পারবেন সেজন্য আমি বলি ইসলাম আর খ্রিস্টান ধর্মের সাদৃশ্যের উপর আমি একটা লেকচার দিয়েছিলাম সেখানে প্রমাণ করেছি যে মুসলিমরা আমরা খ্রিস্টানদের চাইতে অনেক বেশি খ্রিস্টান খেয়াল করে দেখবেন আমরা যীশু খ্রিস্টকে সাধারণ খ্রিস্টানদের চাইতে অনেক বেশি মানি আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন ইসলাম ও খ্রিস্টান ধর্মের সাদৃশ্য এবারে প্রশ্ন আমার বাম দিকের মাইক থেকে স্যার আমার নাম এল রবি শ্রীধর আমি বর্তমানে বিইডি কলেজের প্রিন্সিপাল হিসেবে আছি আমি অন্য ধর্মগ্রন্থগুলো পড়েছি যেমন বাইবেল কোরআন হাদিস ইত্যাদি এছাড়াও আমি মুসলমানদের নামাজ পড়ার নিয়মও শিখেছি স্যার একটা হাদিস বলা আছে নবীজি সাল্লাল্লাহু আলাই সাল্লাম এক সিরিয়ানকে বলেছেন যে ধর্ম বদলানোর দরকার নেই আর তুমি কালিমাও বলো না তখন প্রয়োজন ছিল তবে এখন দেখি যে পৃথিবী অনেক বদলে গেছে আমাদের সামাজিক অবস্থান বদলেছে এছাড়া আমাদের সমাজও বদলেছে আর একটা ব্যাপার জানতে চাচ্ছি এমন কি কোনো রকম ছাড় দেয়া আছে যদি কেউ ইসলাম পালন করতে চায় আমরা আমরা জানি ইসলাম ধর্মের কিছু ব্যাপার ফিজিক্সের মাধ্যমে প্রমাণ করেছেন বিজ্ঞানী ক্যাপরা আর স্টিফিন হকিং যেমন সময় আর বিশ্বজগত কীভাবে সৃষ্টি হলো এখন আনাল হক আমি খোদা এই টাইপের ধারণার কোনো স্থান আছে নামাজ ধর্ম মানলাম এরপর আমরা অন্য সময় কি বলতে পারি যে আনাল হক এটা কি প্লিজ একবারে একটা প্রশ্ন করে না হাতের সময় কম এই প্রশ্নটার উত্তর দেই প্রশ্ন করার জন্য অনেকে দাঁড়িয়ে আছেন ভাই আপনি প্রশ্ন করলেন যে তিনি একটা হাদিস জানেন যেখানে নবীজি এক সিরিয়ানকে তার ধর্মবদলাতে বারণ করলেন বলেন যে তুমি বলবে না লাহা ইল্লাল্লাহ বাজারের মধ্যে তাকে মারা হতো ভাই আপনি বললেন যে নবীজি এক লোককে বাজারের মধ্যে লাহ ইল্লাহ বলতে বারণ করেছেন না হলে তাকে মারা হতো আমি জানি না আপনি কোন হাদিসের কথা বলছেন একটা হাদিস বলছে জোরে আল্লাহ আকবার বলো না লাইল্লাহ না এটা বলা হয়েছিল কারণ যুদ্ধের সময় তারা লুকিয়ে আছে আর শত্রু আসছে তখন জোরে আল্লাহ আকবার বলো না কারণ তাহলে শত্রুরা টের পেয়ে যাবে বাজারের মধ্যে না যুদ্ধের ময়দানে আরেকটা হাদিস বলছে জোরে বলো যাতে অন্যান্য মুসলিমরা উৎসাহিত হয় তাই পরিস্থিতির উপর নির্ভর করে নবীজি বলো এতে মুসলিমদের সাহস বাড়বে কিন্তু অন্য সময়ে যখন লুকিয়ে আছেন তখন জোরে বললে শত্রু টের পাবে তাই এক এক পরিস্থিতিতে এক এক রকম কাজ আপনার প্রশ্নে আসি ইসলামের পাশাপাশি অন্যান্য জিনিস মানা যাবে কিনা যেমন সক্রেটিস বা অন্য কারো কথা বা কোনো বিজ্ঞানীর কথা এছাড়াও আনাল হক ইসলামের পাশাপাশি অন্য বিষয়ের ব্যাপারে বলি যদি সেগুলো কোরআন আর হাদিসের বিরুদ্ধে না যায় কোনো সমস্যা নেই যদি সেটা কোরআন আর হাদিসের সাথে মিলে যায় সেটা আমাদের মানতে হবে সেটা হতে পারে যে কোনো বিষয় হোক বিজ্ঞান ভূগোল বা ইতিহাস হোক ইসলাম খ্রিস্টান ধর্ম ইহুদি ধর্ম যদি সেটা পবিত্র কোরণে উল্লেখ করা থাকে তাহলে সেটা আমাদের মানা ফরজ যদি সেই কথাটার উল্লেখ কোরআনে না থাকে আর কোরআনের বিরুদ্ধে না যায় সেটা মানতে পারেন মুবাহ অচ্ছিক কিন্তু যদি সে কথাটা কোরআনের বিরুদ্ধে যায় সেটা হারান সেটা নিষিদ্ধ এই তিনটা হতে পারে তিনটা ফলাফল পাবেন আপনি বললেন যে ইসলাম তৌহিদে বিশ্বাস করে পাঁচ অর্থ নামাজ ইসলাম আনাল হকে বিশ্বাস করে কিনা আনাল হক নিজেকে আল্লাহ দাবি করা এটা শিখ এটা তৌহিদের বিরুদ্ধে যায় এটা বলতে পারেন না যে আপনি তৌহিদও মানেন আবার একাধিক ঈশ্বরও বিশ্বাস করেন আপনি তৌহিদ মানেন আবার বলছেন আমি আল্লাহ দুটো আসলে বিপরীত